মাকে দেখিয়ে ব্লগটা শুরু করলাম। মা আমাদের খুব টানে, তো মায়ের কাছে আবারও ছুটে চলে গেছিলাম মাকে দর্শন করতে। তো সকালবেলায় সূর্যটা একটু দেখাই, এত সুন্দর ভিউটা লাগছিল। সকালে সূর্যটা উঠছিল, তো আমার এত সুন্দর লাগছিল, তো আমি ক্যামেরায় ক্যাপচার করে নিয়েছি, সব বন্ধুদের দেখাবো তাই। আর দেখুন ভিউটা এত সুন্দর লাগছে, সূর্যের ওঠার এইটা মোমেন্টটা এত সুন্দর, আমি ভিউটা ক্যাপচার করেছি আর এত ভালো লাগছিল, নিজেরও ভালো লাগছিল আর বন্ধুদের সঙ্গে শেয়ার করার জন্য ক্যাপচার তো করেইছি। তো সকালবেলা ছোট্টু বাবিনকে নিয়ে চলে এসেছি গানের ক্লাসে। ছোট্টু বাবিন এখন লাস্ট মিনিট রিহার্সেল চলছে, কারণ ছোট্টু বাবিন এখন হচ্ছে ফাংশান আছে ছোট্টু বাবিনের, সেই ফাংশানের জন্যই ছোট্টু বাবিন লাস্ট মিনিট রিহার্সেল করছে। ছোট্টু বাবিনের কী ফাংশান আছে সেটা তো আমি পরে শেয়ারই করব। সেই মুভমেন্টের জন্য সবাই এখন খুব টেনশানে আছে। এখন লাস্ট মিনিটের রিহার্সেল চলছে, আজকেই লাস্ট, কালকেই ছোট্টু বাবিনের প্রোগ্রাম, সেই জন্য ছোট্টু বাবিন এখন খুব টেনশানে আর রিহার্সাল করছে আন্টির ওখানে। আন্টি এখন রিহার্সাল করাচ্ছে সবাইকে, এখন সবাই খুব মনোযোগ দিয়ে রিহার্সাল করছে আর আমরা সব বসে আছি গার্জেনরা। 2 ঘন্টা রিহার্সাল করিয়েছিল আজকে, আর এখন ম্যাম ঠিক করে দিচ্ছে কে কোথায় দাঁড়াবে স্টেজে, সেটাই ঠিক করে দিচ্ছে। আর ছোট্ট বাইন, এই যে ছোট্ট বাইন কেমন বদমাইশি করে, এবার একটু দেখুন, এই যে ম্যাম বলছে দাঁড়া দাঁড়া, এবার সব দেখে যে ঠিক করে দিয়েছে এখন ম্যাম। তারপরে বাড়ি চলে এসে যে চিকেনটা এই যে লেবু আর লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়ে ম্যারিনেট করে চলে গেছিলাম। বাড়ি এসে এখন চিকেনটাই করছে, আর কিছু করবো না, অনেক দেরি হয়ে গেছে। আর কিছু, আর ছোট্ট বাইন চিকেন হলে অন্য কিছু খেতেও চায় না, ওই জন্য বাড়ি এসে শুধু ভাত আর চিকেনই করেছিলাম, আর কিছু করিনি। তো এই যে এখন চিকেনটা করে নিচ্ছি। চিকেনটার জন্য ওই যে পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা কুচি সব তেলে দিয়ে দিয়েছি। এবার আদা রসুন বাটা, জিরের গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, সমস্ত রকম মশলা দিয়েছি। দিয়ে এবার একটু কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে তেল ছেড়ে যাওয়ার পরে ভেজে রাখা চিকেন আর আলু দিয়ে করছি। আর চিকেনটা ভেজে কারা কারা খেতে পছন্দ করো তারা একটু কমেন্ট করে দেখো। আর এই চিকেনটা কিন্তু এইভাবে বানিয়ে খেয়ে দেখো, খুব ভালো লাগে। কিন্তু আমি মাঝে সাঝে এরকমভাবে বানাই, আর চিকেনটা আমাদের বেশি খাওয়া পড়ে, ওই জন্য চিকেনটা নানা রকম ভ্যারাইটিস করে আমাদের খাওয়া হয়। তো এই যে চিকেনটা এইভাবে বানিয়ে মাঝে সাঝেই খাওয়া হয়, সেগুলো অফ ক্যামেরায় থাকে, অন ক্যামেরায় খুবই কমই থাকে। তা আজকে একটু অন ক্যামেরায় করলাম। আর অন ক্যামেরায় এই রেসিপি অনেকবার শেয়ার করা আছে বলে এই আজকে ভাবলাম তাও শেয়ার করে দিই সবার সঙ্গে। তো ছোটো বাইনের চিকেন ফুল ফুল রেডি, আর ছোটো বাইনের খুবই খিদে পেয়ে গেছে। আর এই যে ইউটিউব শর্টসের ভিডিও হচ্ছে এখানে, আর ইউটিউব শর্টসে তো অলরেডি ভিডিও বেরিয়ে গেছে। চিকেনের থালি, আজকে চিকেনেরই থালি ছিল, আর কিছু ছিল না থালিতে। তাই এটা ইউটিউব শর্টসের জন্য উঠছে। আর ছোট্ট বাবিনেরও খিদে পেয়ে গেছে, ছোট্ট বাবিনকে আমি দিয়ে দেবো। তাই এটা থালির ভিডিও করার পরেই ওদেরকে দিয়ে দেবো। তো ওরা বসে গেছে আর খুব খিদে পেয়েছিল বলে তাড়াতাড়ি করে বসেছে। আবার এইদিকে ছোট্টুকে দেখায় শসাগুলো আবার একটু ডেকোরেশন করেছে, বলছে দেখো ছোটো শসাগুলো আমি কেমন ডেকোরেশন করে দিয়েছি। এখানে শসার ডেকোরেশন চলছে, আর চিকেনটা কেমন হয়েছে সেটা দেখাচ্ছে। চিকেনটা কত সফট হয়েছে আর কতটা এ হয়েছে সেগুলো ক্যামেরায় দেখিয়েছে। ওটা ইউটিউব শর্টসে বেরিয়ে গেছে ওই ভিডিওটা। আর যারা আমার ইউটিউব শর্টসের ভিডিও দেখে তারা তো জানে প্রত্যেকদিন থালির ভিডিও যায়। আর আজকে এই ছোট্ট বাবিন এই ভিডিওটা। তো বৃষ্টি তো শুরু হয়ে গেছে, আর বৃষ্টি খুব জোরেই পড়ছিল, আর বেশ বিশাল গরম লাগছিল। বৃষ্টি হওয়ার আগের মুহূর্তে খুবই বিচ্ছিরি একটা গরম পড়েছিল, তারপর হঠাৎ করে এত জোরে বৃষ্টি হওয়ার পর পরিবেশটা কিন্তু খুবই ঠান্ডা হয়ে গেছিলো। আর ছোট্ট বাইন ব্যালকনিতে বসে বসে বৃষ্টিতে হাত ভিজাচ্ছিল। ছোট্ট বাইন আবার এটা খুব করে, বৃষ্টি হলে ব্যালকনি দিয়ে হাত বের করে বৃষ্টিতে হাত ভিজায়।
তো মায়ের কাছে চলে এসেছি সন্ধেবেলায় মা দশমুন্ডুর কাছে। ব্লগ তো আগে শেয়ার করে দিয়েছি মা দশমুন্ডু, কিন্তু মেলা কালকে শেষ, আমরা কালকে আসতে পারবো না। কালকে যজ্ঞ ছিল, আমি প্রত্যেকবারই আমার ব্লগে যজ্ঞটা শেয়ার করি, কিন্তু কালকে দুঃখের বিষয় আমরা যজ্ঞটা শেয়ার করতে পারবো না। ওই জন্য আজকেই গেলাম মায়ের কাছে দর্শন করতে। মা আমাদের খুবই টানে, আর ছোট্ট মায়ের অনেকদিন ধরেই জেদ করছিল আবার যাবে আবার যাবে, তো ওই জন্যই আজকে নিয়ে আসলাম। আর তার আগে বিকালে বৃষ্টি হয়েছিল, তার জন্য এই যে মেলা তেমন ভিড় ছিল না, খুবই ফাঁকা ছিল। আগের দিন এসেছিলাম মেলায় এত ভিড় ছিল ঢুকতে পারছিলাম না। আর আজকে আমি দেখাই কেমন কাদা হয়েছে বৃষ্টির জন্য। আর মেলা আজকে খুবই ফাঁকা, গতদিনের অভিজ্ঞতার থেকে আজকে দেখলাম একদম পুরো মেলা ফাঁকা। ছোট্ট মেয়ে এখন ঘুরছে, কি নেবে ডিসিশান নিচ্ছে। আমি বলেছি দেখো তোমাদের যেটা ডিসিশান নাও, তোমরা কি নেবে, আর আমি এই কালেকশানগুলো। তো এইদিকে মেলার মধ্যে ঘুরছে, আর মেলার মধ্যে এই যে কাদা, কি বিচ্ছিরি কাদা, তাই যে জল কাদা হয়েছে বলে সাইড দিয়ে দিয়ে যাচ্ছি। আর ছোট্ট বাইনকে আমি বলছি দেখ মেলায় কেউ আসেনি, তোরাই এসছিস। কিন্তু ছোট্ট বাইন তো অনেকদিন ধরে জেদ করছিল হঠাৎ করে বৃষ্টি হবে, ওদেরও বা কি দোষ, ওদের বা তো আর কি কিছু বলার নেই, বৃষ্টির উপরে কারোর হাত নেই। যাই হোক আমরা চলে এসেছি। আর এই যে কাপ প্লেট আমাদেরকে তো খুবই টানে, চলে এসেছি কাপ প্লেটের জায়গায়। কোন কাপ প্লেট পছন্দ হচ্ছিল না ওখানে, আগের দিন নিয়ে গেছিলাম কাঁচের, আজকে ভাবছিলাম কিছু একটা নেবো নেবো এই করে অনেকটা ঘুরেছি মেলায়, লাস্ট পর্যন্ত ডিসিশান নিয়ে নিলাম দুটো চামচ আর কাপ প্লেট, এগুলো নিয়ে চলে আসবো। এমন ইন the moment ছোট্ট বাবিনের মনে হয়েছে কিছু একটা কিনবে, ছোট্ট বাবিন দেখে পছন্দ হচ্ছিল না। তারপরে আবার ঘুরে আবার মেলায় ঢুকেছি, ঢুকে আবার ছোট্ট বাবিনে এখান থেকে বেরিয়ে আবার মেলার মধ্যে ঢুকেছি। ঢুকে ছোট্ট বাবিনের জন্য আবার খেলনা নিয়েছি, নিয়ে তখন আবার বললাম না মাকে আবার একটু দর্শন করে যাই। তারপর মাকে দর্শন করলাম, আবার চলে এসেছি। মেলার ফুচকা আগের দিন খাইনি, আগের দিন বিচ্ছিরি লেগেছিলো মেলার ফুচকা। আগের দিনের অভিজ্ঞতা তো জানি মেলার ফুচকা কেমন ছিল। তো আমাদের পরিচিত জায়গায় এম বাজারের সামনে চলে এসেছি। এনার ফুচকা খুবই সুন্দর বানায়, আমরা যখনই বেরোই এনার কাছ থেকেই খাই, তো এনার ফুচকাই আমরা খাচ্ছি, আর দারুণ ফুচকা করে ইনি। তাই এই যে ফুচকা খেতে খেতেই আজকের ব্লগটা শেষ করে দেবো, আর বেশি বড় করবো না। কেমন লাগলো আজকের ব্লগটা? ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক করবেন, আর চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ছোট্ট মাইন ব্লগের সঙ্গে থাকবেন। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে দেবেন।